হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানুল করিমের পরে যেই রোজাটি অত্যন্ত ফজিলতপূর্ণ, সে রোজাটি হলো আশুরার রোজা, মুহররমের রোজা। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কি পেলাম হাদিস থেকে? আল্লাহ কোরআনে বলেছেন 12টি মাসের কথা, তোর মধ্যে 4টা মাস গুরুত্বপূর্ণ সেটাও বলেছেন। আর সূরাতুল ফজরের মধ্যে আল্লাহ তাআলা আরও কিছু কথা বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, 10টি রাতের গুরুত্বের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। অধিকাংশ মুফাসসিররা বলেছেন সেটা হলো এই আশুরার অর্থাৎ মুহররমের প্রথম 10 দিনের কথাও কেউ কেউ উল্লেখ করেছেন। প্রিয় উপস্থিতি, তো এই আশুরার রোজার ব্যাপারে হাদিসে নবীজি বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহররম। রমজান করিমের পরে গুরুত্বের দিক থেকে দাবি রাখে মুহররম মাসের আশুরার 10ম তারিখের সেই রোজাটি। অতএব আমরা চেষ্টা করব। এছাড়াও এই রোজার ব্যাপারে অন্য হাদিসের মধ্যে নবীজি বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু। বিগত যে বছর চলে গেল, অর্থাৎ গত বছর থেকে এ বছর পর্যন্ত যে একটি বছর চলে গেল, 355 দিন অতিবাহিত হয়ে গেল, এই পুরো বছরের মধ্যে আমাদের থেকে যেই ছোট ছোট গুনাহগুলোকে সগীরা গুনাহ বলা হয়, এ সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে এই আশুরার রোজা রাখার কারণে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা নয় কি? প্রিয় উপস্থিতি, আমরা অনেক সময় নফল আমল করতে চাই, কিন্তু খুঁজে পাই না কখন করব। রোজা রাখতে চাই, কিন্তু কখন রোজা রাখলে ফায়দা বেশি সেটা আমরা জানি না, কখন নামাজ পড়লে সওয়াব বেশি সেটা আমরা জানি না। অতএব এই সমস্ত সময়গুলো আমাদের জানতে হবে। যারা রোজা রাখতে চান, সওয়াব পেতে চান অনেক বেশি, কিংবা বিগত এক বছরের সগীরা গুনাহগুলো যেন মাফ হয় সেই চিন্তা করে থাকেন, তাদের উদ্দেশ্যে কথা হলো, আপনারা এই আশুরার যেই রোজা, এখানে দুটা রোজা রাখবেন। বিগত এক বছরের সগীরা গুনার যেই অপরাধগুলো আছে আল্লাহ তাআলা সেগুলো ক্ষমা করে দিবেন, এভাবে নবীজি কথা বর্ণনা করেছেন। প্রিয় উপস্থিতি, এই মুহররম মাসকে কেন্দ্র করে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হাদিস থেকে পাওয়া যায়। একটি হলো হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। ইতিহাসটি আপনাদের অনেকের জানবার কথা, জানা থাকার কথা, আমি সংক্ষিপ্ত পরিসরে বলে দিচ্ছি। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী হিসেবে প্রেরিত হয়ে তাওরাত কিতাব পেয়েছিলেন তিনি। আসমানি কিতাব যারা পেয়ে থাকেন তাদেরকে রাসূল বলা হয়। নবী তো একটা কথাই, এটা হলো সাধারণ একটা অ্যাসাইন, কিন্তু যারা রাসূল তাদের গুরুত্ব মর্যাদা অনেক বেশি। নবী হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত শুধু নবী, কিন্তু রাসূল হলো মনোনীত নবী হওয়ার পরে তিনি কিতাব পেয়েছেন, তার মর্তবা অন্য সবার থেকে আরও বেশি। সুবহানাল্লাহ।